আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। পাঁচ ব্যাংক বললে ভুল হবে না, তারপরও বিষয়টি ক্লিয়ার করা উচিত। এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা এখন একটি ব্যাংকের গ্রাহক হয়ে গেছে, সম্মিলিত ইসলামী ব্যাংক। আর এই সম্মিলিত ইসলামী ব্যাংকের গ্রাহকরা চলতি সপ্তাহেই তাদের আমানতের টাকা থেকে সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত তুলতে পারবে। বিষয়টি নিশ্চিত করেছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর। আমরা নিউজটি সমকাল থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরছি। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। নিউজটির বিস্তারিত যাওয়ার আগে আমি একটি কথা বলি, যারা এখন পর্যন্ত নিউজটি দেখলেন তাদেরকে একটি লাইক দিতে বলবো, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের নিউজ কন্টেন্ট ক্রিয়েট করতে আগ্রহী হই। পরবর্তীতে আমাদের থেকে এরকম ধরনের নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। সম্মিলিত ব্যাংকের স্কিম ঘোষণা চলতি সপ্তাহেই পাঁচ ব্যাংকের কর্মীদের বেতন ভাতা বিশ শতাংশ কমানোর সিদ্ধান্ত। গ্রাহকদের আমানতের টাকার কি হবে? দুর্বল পাঁচ ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংকের বিষয়ে চলতি সপ্তাহে স্কিম ঘোষণা করতে যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। তাদের আমানতের টাকা থেকে দুই লাখ টাকা পর্যন্ত আমানতকারীকে পরিশোধ জমানো বাকি টাকা কোন উপায়ে তুলতে পারবে, কী হারে সুদ পাবে বিস্তারিত তুলে ধরা হবে। এর আগে গত সপ্তাহে এসব ব্যাংকের কর্মীদের বেতন ভাতা বিশ শতাংশ কমানোর সিদ্ধান্ত হয়। অর্থাৎ আপনারা চলতি সপ্তাহেই জানতে পারবেন এবং দুই লক্ষ টাকা তুলতে পারবেন। কিভাবে তুলতে পারবেন সে বিষয়টি ক্লিয়ার করা হয়েছে। সম্মিলিত ইসলামী ব্যাংক থেকে তুলতে পারবেন, অর্থাৎ এই পাঁচ ব্যাংকের যেখানে যে শাখা রয়েছে, চালু রয়েছে, ওই শাখার নাম হবে সম্মিলিত ইসলামী ব্যাংক। সেখান থেকে আপনাদের আমানতের টাকা থেকে সর্বোচ্চ দুই লক্ষ টাকা আগের চেক দিয়েই আপনারা তুলতে পারবেন। যাদের আমানতের টাকা দুই লক্ষ টাকার কম, তারা তাদের পুরো টাকাটাই এই সপ্তাহের মধ্যেই তুলতে পারবেন বলে আশ্বস্ত করেছে আমাদের বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur. যাদের আমানতের টাকা দুই লক্ষর বেশি, তাদের আমানতের টাকা কিভাবে তুলতে পারবেন এই বিষয়েও আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমেই আপডেট জানাবো। এখনও সে বিষয়টি ঘোষণা করা হয়নি, তবে হ্যাঁ, আমানতের টাকা ফেরত পাবেন এটি নিশ্চিত থাকতে পারেন। দুই লক্ষ টাকা প্রাথমিকভাবে বিমার মাধ্যমে আপনাদেরকে পরিশোধ করা হচ্ছে সরকারি খাত থেকে, অর্থাৎ সরকারি যে টাকাটা সম্মিলিত ইসলামী ব্যাংককে দিয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা, এই টাকা থেকে আপনাদের সর্বনিম্ন সর্বোচ্চ দুই লক্ষ টাকা করে আমানতের ফেরত দেওয়ার একটি সিদ্ধান্ত হয়েছে, সেটি এই সপ্তাহের মধ্যেই পাবেন বলে আমরা আশা প্রত্যাশী। যাই হোক, যারা এতক্ষণ ধৈর্য সহকারে নিউজটি দেখলেন, পরবর্তীতে আপডেট টু আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এখন আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আপনাদের জন্য নিউজগুলো সংগ্রহ করি এবং নিউজগুলো ক্রিয়েট করে আপনাদের মাঝে তুলে ধরি। এতে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক প্রাপ্য বলে আমরা মনে করছি। যাই হোক, এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজের অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।